আমরা একটু উলুধ্বনি দেই, উলুধ্বনির মাধ্যমে ওদেরকে স্বাগত জানাই সবাই। জয় জয় লক্ষ্মী প্রেমানন্দে, হরি হরি বলো, হরি বল। সুন্দর সুন্দর, অনেক সুন্দর। আমাদের কারো ইচ্ছা হচ্ছে না আমরা একটু নাচি, এরকম কি আছে? হাত তুলতে পারো স্বইচ্ছায়? যারা নাচছে তারা বাদে, তবে একজন আছে হাত তুলছে না, সেটা পূজা। ওই সিরিয়াল আছে, সমস্যা নাই, নাচবে, তবে গানে নাচবে। এই তো। দোয়েল থেকে আর কেউ এসছে? কি করবে তুমি তাহলে? একটা কিছু করতে হবে, কি করে বলো? অনেক সুন্দর, অনেক সুন্দর। যা দেখলে আসলে মন জুড়িয়ে যায়। জীবনের প্রথম তারা কি সুন্দর নৃত্য দিচ্ছে। এরা কিন্তু আসলে তোমাদের জন্য দিচ্ছে, তোমাদেরকে দিতে হবে ছোটদের জন্য, অতএব তৈরি হও, ঠিক আছে? আমরা একটু উলু দেই নাকি? উলু দেই, উলু দেই, উলু দেই সবাই। জয় জয় লক্ষ্মী প্রেমানন্দে। হরি হরি বলো, হরি বল।
অনেক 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 ধন্যবাদ, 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 অনেক অনেক ধন্যবাদ। আসলে মুরব্বীদেরকে নাচানোর জন্য আমরা কি বলবো আর, সুন্দর নৃত্য হয়েছে আসলে। বাপ বাপ বেটা নৃত্য। সহদেব, তুমি কি করবে একটু তালিকাটা দিলে না বাবা। এরপরে ললিতা এবং শশীর দলের সুন্দর একটা উপহার আছে যা আমরা উপভোগ করব। ললিতা, শশী তথা সহদেব চন্দ্র মাহাতো, পরিচালনায় সহদেব চন্দ্র মাহাতো। অভ্র প্রমিত কর্ক অর্ক আর হলো কি রে সঞ্জয়। তোমরা একটু দেরি করো, অসুবিধা নেই, মাঝে একটা হোক তারপরে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
যাও, তোমরা রেডি থাকো। আমরা একটা আরতি দেখবো, একটা নৃত্য দেখবো। এরপরে তোমরা যারা আরতি দেবে তারা আঙুলকে ঠিক করো।